আজকে হলো আঠেরোই ফেব্রুয়ারি। আজ থেকে সাত বছর আগে দু হাজার সতেরো সালের আঠেরোই ফেব্রুয়ারিতে দুজনে সাত পাকে বাঁধা পড়েছিলাম। দীর্ঘ কয়েক বছরের ভালোবাসার সম্পর্ক পূর্ণতা পেয়েছিল স্বামী স্ত্রীতে। আজকে সেই আঠেরোই ফেব্রুয়ারি, সাত পাকে বাঁধা পড়ার সাত বছর। আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলছি একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই সকল বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইবটা করে ফেলো। Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা আর এখন থেকে পুরো ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সকালবেলা সাড়ে ছটাতে আমি আর হাজব্যান্ড চলে গিয়েছিলাম মাংসের দোকানে, আর মাছটা কালকেই আমরা কিনে রেখেছিলাম। তো আরও কিছুটা মাছ হাজব্যান্ড গিয়ে একটুখানি বেলার দিকে নিয়ে আসবে। মাই জান, my love, my husband, happy anniversary. আমাকে এখন মুচি বুচি লাগছে, তো লাগুক। এখন এদিকে সিলিন্ডারটা রেডি করছে, আমাদের কাজ প্রায় গোছানো কমপ্লিট। এখানে জল ভরে রেখেছি, তারাও দেখাই। এক্ষুনি সব জল ভরে রেখেছি, আরও ভিতরে আছে। সিলিন্ডারটা লাগিয়ে নিই, তারপর রান্না বসানো হবে। আর এই জায়গাটা দেখছো যে পরিষ্কার করা হয়েছে, হ্যাঁ এখানটা রান্না করা হবে বলে আমি আর হাজব্যান্ড দুজনে মিলে আমাদের গাছগুলোকে একটু ওই দিকে সরিয়ে সরিয়ে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে ধুয়ে মেজে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর এখানে দেখো প্রথমে এখন তো গ্যাসটা জ্বালানো হবে, তার আগে মা বলল একটুখানি ওখানে চাল আর ষোলো আনা দিয়ে ওখানে কিন্তু একটুখানি নমস্কার করতে, যাতে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। সেই তো একটুখানি নমস্কার তো করে নিতেই হতো, না হলে কি বলো তো সবার আশীর্বাদ না থাকলে কোনো কাজই হয় না, সেটা দশ জনের হোক কিংবা একশো জনের। আর তোমার মন যদি সবসময় ঠিক থাকে আর মনের ইচ্ছা যদি সবসময় সৎ থাকে, তোমার যে কোনো কাজ কিন্তু অনায়াসেই উতরে যাবে ঠাকুরের আশীর্বাদে আর সাথে বড়দের আশীর্বাদে। তো চলো এখানে দেখো ছেলের যে খেলনাগুলো ছিল সেইগুলো না আমি এরকম একটা বিছানার চাদরের মধ্যে নিচ্ছি। আমার তো এতগুলো বস্তা নেই, দুটো বস্তা যে করে খেলনা নিয়ে আমি হচ্ছে আমাদের বাইরের বারান্দা যেটা ইউজ হয় না, হাজব্যান্ড গাছ রাখে, তো ওখানে রেখে এসেছি। আর আমার বড় সড়ো কোনো বস্তা নেই, সেই জন্য এটাই হচ্ছে জোগাড়ু হিসাবে আমাকে বেছে নিতে হলো। এইভাবে চাদরের মধ্যে দিয়ে সমস্ত খেলনাগুলোকে নিয়ে এখন হচ্ছে রেখে দেবো
মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো।
বাসন আছে, বাসন।
তক্তপোষের নিচে।
ও দাদা, বাসন নেবেন?
হ্যাঁ নেবো।
কোন কত টাকা নেবেন বলুন এই পুরো বাসনটা নিতে? এদিকে মা দেখো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, সেই সাথে কিন্তু আমাদের অনেকটাই রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে বলতে কি বলতো, আমাদের আলু ভাজাগুলো হয়ে গেছে আর সেই সাথে ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন মা মাছ ভাজছে। আমরা ওই যে বাজার থেকে যে মাছগুলো কিনে এনেছি, মানে কি বলতো, আমি আর হাজব্যান্ড গিয়েছিলাম মাংস কিনতে, তবে একটুখানি মাছও কিনতে হতো। কালকে যে মাছটা কিনে এনেছি সেটা এখনও বরফ থেকে ছাড়েনি, তো সেই জন্য আজকে সকালে হাজব্যান্ড যে মাছটা কিনে এনেছে তো সেখান থেকেই এখন মাছটা ভাজা হচ্ছে। আর সেই সাথে মাছের মুড়ো টুড়োগুলো একটুখানি ধুয়ে নেওয়া হয়েছে। আর কালকে যে মাছটা কিনে আনা হয়েছে সেই মাছটা একটু বরফ ছাড়তে দেরি হচ্ছে, তো আমি একটুখানি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর কিছুক্ষণের মধ্যেই গরম মানে এটা হচ্ছে কি ছেড়ে যাবে বরফটা। এদিকে ডালও হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের মেনুতে আছে মাছের মাথা দিয়ে ডাল, সাথে আলু ভাজা, আর মাছের তেল আর মাথা দিয়ে হবে বাঁধাকপি, শিম, বেগুন এই সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি হবে। আর সেই সাথে থাকবে মাছের ঝাল, মাংস আর চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই হচ্ছে আমাদের আজকে দুপুর বলো বা রাতের বলো মানে মেনু আমাদের আজকে অনুষ্ঠানের। এদিকে দেখো ননদিনী চলে এসেছে, এটা আমার এক মাসি শাশুড়ির ছোটো মেয়ে, তো বড় মেয়ে এখনও আসেনি, আসবে। আসলে ভাগ্নির নাচের প্রোগ্রাম আছে তো সেখানে গেছে, তো সেই কারণে। এখানে দেখো এটা হচ্ছে আমার আরেক ভাগ্নি, মানে এই ননদের মেয়ে, তো এর নাম কোয়েল। এদিকে কোয়েল আর ছেলেকে একটুখানি পেস্ট্রি খেতে দিলাম, একটাই ছিল সেই জন্য অর্ধেক করে করে দুজনকে ভাগ করে দিলাম। এদিকে দোলন চলে এসেছে আমার কাজ করে দেওয়ার জন্য। ও কালকেই আমাকে বলেছিল যে যদি কোনো কিছুর জন্য লাগে তো আমাকে বলিস, আমি এসে একটুখানি তোকে হেল্প করে দেবো। তো যাই হোক, এরকম বন্ধু কিন্তু থাকলে বেশ ভালোই হয়, তাই না বলো? কটাই কজনেই বা এরকমভাবে করে বা এরকমভাবে বলে। তো যাই হোক, ও কিন্তু আমাকে রাতেও মেসেজ করেছিল যে কোনো কিছু করতে হলে বলিস, যেন লজ্জা পাস না। তো যাই হোক, আমার আবার অত লজ্জা ঘৃণা টিনা নেই, ঠিক আছে। আমি হচ্ছে একটুখানি নির্লজ্জ টাইপের, তো সেই জন্য আমি ওকে সকালবেলা ফোন করেছিলাম যে একটুখানি ফাঁকা হলে আসিস, এমনি অন্য কিছু না, একটুখানি বেলুনগুলোকে ফুলিয়ে দিস, তাহলে আমার হাজব্যান্ডের একটুখানি সুবিধা হবে। তো যাই হোক, ও বাড়িতে সবসময় একটুখানি সব বেলুন টেলুন ডেকোরেশন করে বলে ও আবার এই পাম্পারটা কিনে রেখেছিলো, সেই জন্য আবার পাম্পারটা নিয়েও চলে এসেছে। তো দেখো এখানে কিন্তু ওরা বেশ মজা মস্তি করেই কিন্তু কাজ করছে ওদের। আর এদিকে দেখো আমার যা যা জিনিস পরার আমি সেগুলো একটুখানি কাজের ফাঁকে পরে নিয়েছি। হাতে একটুখানি বাউটি, বালা, আর সেই সাথে সোনার শাখা, গলায় চেন, কানের দুল, তো সমস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখো দোলন আমার কত কাজ করে দিচ্ছে। এই দেখো পুরো ঘর ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছে।
আর এর বান্ধবী।
আর এখানে আমি এখন ভরছি জল। তো ঘর দোরের অবস্থা একটুখানি খারাপ। আর এই দেখো এটা অনেকদিন বের করিনি তো লিক হয়ে গেছে বুঝলে, তো আগে আমি এগুলোকে একটুখানি ভরে নিই।
আর এদিকে দোলনকে দেখো, এদিকে দোলন আবার ঘরটরগুলো একটুখানি ঝাঁট দেওয়ার পরে আর এখন এসেছে যে কটা বাসন একটুখানি বেশি নিয়ে জমেছে সেই বাসনগুলোকে মেজে দিচ্ছে। তো যাই হোক, দেখো হাসি মুখেই কত কাজ করে দিচ্ছে আমার। Thank you friend, thank you so much. তো যাই হোক, ও এদিকে এইসব কাজবাজগুলো সারছে আর আমি ওদিকে একটু ঘরটা একটুখানি মুছে নিচ্ছি। আর আমাদের জানো এখন রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে পৌনে বারোটা, তার মধ্যেই কিন্তু আমাদের সমস্ত রান্নাপত্র সমস্ত কিছু কমপ্লিট। তো এগুলো একটুখানি ধোয়া মাজা হবে। দেখো দাদা বৌমনির সাথে মিঠি সোনাও এসে গেছে, আর সেই সাথে আমার বাবাও এসে গেছে। তো এখন বাজে পৌনে দুটো মতো হবে। তো এখানে দেখো মিঠি সোনাকে নিয়ে তোমরা তো দেখলেই যে মিঠি সোনাকে নিয়ে কতগুলো ফটো টটো তুললাম। তো যাই হোক, এদিকে দেখো বাবা এসে এখানে স্নান টান করলো, এখন ড্রেস করছে। আর এদিকে আমার ননদিনীর কোলেতে উঠে গেছে মিঠি সোনা। তো যাই হোক, ওর কিন্তু কারোর কোল নিয়ে আপত্তি নেই, ও সবার কোলেতে কিন্তু একবার একবার করে যাচ্ছে। এদিকে আমার মাসি শাশুড়িরাও চলে এসেছে। তো চলো দেখাই, এই দেখো মাসি শাশুড়ি, সেই সাথে পিউপা মানে সম্পর্কে আমার যা দেওর, আর সেই সাথে মেসো শ্বশুর। চলো মেসো শ্বশুরের সাথে একটু গল্প করে নিই।
আমাকে কেমন লাগছে গো? ভালো লাগছে?
খুব ভালো।
সে আঁচলটা একটু বড় হয়ে গেছে বললে না?
নিচের দিক দিয়ে কেটে রাখা দিদি।
হ্যাঁ, এইটার দিকটা বড্ড বড় হয়ে গেছে।
এদিকে তাকাও
সবাইকে তোলো।
সবাই, একটু হাত নাড়াও।
একদম ওই তো বাহ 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 বাহ।
ওকে তো তোলা হয়নি।
নাচ ঘটু।
लगा के रखना डोली सजा के रखना।
পাপা চলে যা, সবাই নাচছে, নাচ।
এদিকে দেখো আমরা এখন সবাই মিলে নাচতে আরম্ভ করেছি। তো ননদ ওখানে খেতে বসেছিল, বুঝলো তো, ও এখানে আমাদেরকে দেখে চলে এসেছে। আর এটা হলো আমার এক মাসি শাশুড়ি। আর ওদিকে দেখো তোমরা তো দেখেইছো যে ছোটো মাসি শাশুড়িকে, তো ছোটো মাসি শাশুড়ি আমি, এটা আমার ন মাসি শাশুড়ি, আর ননদ, ছেলে, শাশুড়ি মা সবাই মিলে আমরা এখন খুব এনজয় করছি। তবে এখানেই কিন্তু শেষ নেই, আমরা কিন্তু ফাটিয়ে এনজয় করেছি। রাত্রেবেলা কিন্তু আরও ধামাকাদার সব ভিডিও আসবে তোমাদের সামনে, তো একটু স্কিপ না করে তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে Housewife Shila, তাহলেই কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো এখন একটুখানি নাচানাচি করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
এই যে বুড়ি, হাই করো বুড়ি, হাত হাত তোলো। হ্যাঁ,
আছি আছি।
আর ডান্সারকে একবার দেখিয়ে দিই, একবার উঠে যাও, ডান্স করে শুরু শুরু করো। আমি গান করছি, মালতী মাসি ওগো পাচ্ছে বড় হাসি, এমন একটা মাসি চাই নে, এ মাসে দেব না তো মাইনে।
ট্যাং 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 ট্যাং।
তো এদিকে দেখো, এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর তারপরে কিন্তু ওই যে কড়াগুলো ছিল, কড়া, তারপরে যে ওভেনটা ছিল সেটা আমরা ওই দিদিদের বাড়িতে দিয়ে আসলাম যেখান থেকে এনেছি। তো দিদিদের বাড়িতে দিয়ে আসার পরে এখন আমরা একটুখানি বেরোচ্ছি, একটুখানি মোড়ের মাথার দিকে যাব, মানে একটুখানি রাস্তার দিকে একটুখানি হানা দেবো আর কি। আসলে এখন আর কোনো কাজ বাজ নেই তো ঘোরা ছাড়া, তো সেই জন্যই এই দেখো সাথে আমাদের নতুন বরকেও সাথে নিয়ে নিয়েছি। তো চলো সবাই মিলে একটুখানি ঘুরে টুরে আড্ডা টাড্ডা দিয়ে আসি। আসলে ঘরের ভিতরে আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে ঘরের ভিতরে একভাবে রয়েছি, তো সেই জন্য মনে হচ্ছে একটুখানি বাইরেতে যেতে পারলেই ভালো হয়। তো সেই জন্যই একটুখানি বাইরের দিকে চলে এসেছি। তো চলো বাইরেটা একটুখানি ঘোরাফেরা করি। আর সবাই কিন্তু ঘরেতে বেশ আড্ডা দিচ্ছে, আমার বাবা তো ঘুমাচ্ছে, আর সেই সাথে এখন আমার দাদারাও চলে গিয়েছে। তো চলো এখন আমরা একটুখানি ঘুরি, তারপর ঘরে গিয়ে দেখাবো যে সবাই কী করছে। আর এদিকে দেখো বাবাও রেডি হয়ে গেছে, আর এদিকে বাবা এবারে একটুখানি চলে যাবে, তবে আমাদেরকে একটুখানি ডাকছে। কিসের জন্য বলো তো? নিমন্ত্রণ, নিমন্ত্রণ। তো কিসের নিমন্ত্রণ তোমরা অবশ্যই জানতে পারবে। আর এদিকে দেখো সবাই মিলে শুয়ে আছে, আমার ছোটো মেসো শ্বশুর, মেসো শাশুড়ি, সেই সাথে মা, ননদ, আর এদিকে নমাসি। তো নায়িকা
মাসি ফটো তোলার জন্য রেডি আগে, বাবা সবার আগে, টমেটো সুন্দরী।
তোর শাশুড়ি মতো রং ঢংগুলো সব জানে। আমার আমাদেরকে একটু হালকা।
সুন্দরী গো দোহাই তোমার মান করো না, আজ নিশীতে কাছে থাকো না বলো না, সুন্দরী গো দোহাই তোমার মান করো না।
আহা, ওইদিকে চাইবে তো। কাঁচকলার ঝোল খেয়েছি আজকে। একাদশী করেন?
এরকম করবে, তুমি রেগে গেছো।
ও জানেই না একাদশী কি, এদিকে বলছে
সুন্দরী গো দোহাই তোমার মা।
তাই করে, তাহলে বলতো কবে একাদশী বলো। একাদশী তো করে বলবেন একদম। একাদশী করেন?
হ্যাঁ, একাদশ কেউ মারা গেছে?
কবে একাদশী বলুন?
তো চলো সবাই এখন একটুখানি গল্প গুজব করছে নিজেদের মধ্যে। আর বাবা চলে গিয়েছে, দাদা বৌদি ভাইজিও চলে গেছে, তো ওরা একটুখানি গল্প করুক, আর আমি সেই ফাঁকে একটুখানি ঝাঁটা মেরে নিই, ঠিক আছে? তো আমার তো এটাই কাজ, পরিষ্কার ঝরিষ্কারগুলো করে।
তো এদিকে আমি একটুখানি ঘরটরগুলো ঝাড় দিচ্ছি, আবারও তো সবাই আসবে, তো অনেকটাই বেশ ঘরদোরগুলো নোংরা হয়েছে। আসলে সবাই মিলে হাঁটাচলা করছি সেটা তো হওয়াটাই স্বাভাবিক, তবে আমারও কাজ যেটা সেটাও আমি চালিয়ে যাচ্ছি। এদিকে আমি হচ্ছে ঘরদোরগুলো একটুখানি বাড়ি বাড়ি পরিষ্কার করেই ফেলছি, নাহলে কি বলতো মেঝেতে না হাঁটা যাচ্ছে না। আর আমার বাড়িতে আছে তো আমার একটা খুঁতখুঁতে, মানে আমার পুচকেটা, সে যদি পায়ের তলায় কিছু একটা পড়ে ব্যাস তার আর কোনো ব্যাপার নেই, মা এক্ষুনি ঘর মোছো, এক্ষুনি ঘর ঝাড় দাও। তো চলো সেই সব বলার আর সুযোগ রাখবো না। এদিকে আমি ঘরটা একটুখানি ঝাঁট দিয়ে নিচ্ছি, সেই সাথে আজকে মেমোরেবল কিছু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজ এইগুলোই তো থেকে যাওয়ার, তাই না বলো? এই ভিডিও, এই ছবিগুলো, এইগুলোই কিন্তু যখনই দেখবো তখনই আজকের দিনটার কথা পুরোপুরি একদম মনে পড়বে, কী কী করেছিলাম, কী কী হয়েছে, সব কিছুই মনে পড়বে। আর বাইরে গিয়ে আমরা তো আইসক্রিম খেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি ফটোর মাধ্যমে। এই যে বুকেটা দিয়েছে আমার ছোটো মাসি শাশুড়ি, আর সেই সাথে এই যে আমার ননদের পাগলামি, যে বেলুন নিয়ে দুজনকে দাঁড়াতে হবে।
তো সেই জন্য সেই সবগুলোই করছি। এখানে বাবার সাথেও কিছু ছবি আছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। Anniversary পার্ট ওয়ান তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যাবেলা আরও ধামাকাদার ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, তাই একটুও কিন্তু চোখ ফেরাবে না Housewife Shila থেকে। নিশ্চয়ই আমি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি না, কালকেই আমি তোমাদের সাথে Anniversary পার্ট টু এর ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এখনকার মতো সবাইকে টাটা।